আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটু নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। রমাদানে স্পেশাল অফার থাকবে, প্রতিটা ল্যাপটপের বিগ কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আজকে শুরুতে যে ল্যাপটপটি থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি 16,500 টাকা, touch screen 360 convertible laptop, huge quantity available. 10 piece দেখে একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। ফুল টাচ স্ক্রিন 360 কনভার্টেবল সহ 4 GB RAM, 128 GB SSD দিয়ে লেনোভো ইয়োগা সিরিজের touch screen 360 convertible Gen 2 update ভেরিয়েন্টের ল্যাপটপ, ডুয়াল ক্যামেরা ফ্যাসিলিটি পাবেন। ব্যাটারি ব্যাকআপ থেকে 5 থেকে 6 ঘন্টা প্লাস। চার্জিং পোর্টটা কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট সহ অ্যাভেলেবল পাবেন। আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ অনলি 16,500 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। ল্যাপটপের সাথে গিফট হিসেবে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড থাকছেই। এছাড়াও 12 জেনারেশন আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, AMD রেডিওনের half GB dedicated graphics card সহ ল্যাপটপ, এখনও 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন। এখানে কিউআর কোড আছে, এন্ড কিউআর কোড স্ক্যান করে আমাদের শোরুম ভিজিট করলে আপনারা দেখাই দিব কত মাসের এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। Full touch screen 360 convertible, AMD রেডিওনের half GB dedicated graphics card সহ 8 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের DDR4-এর র্যাম, লেনোভো ইয়োগা সিরিজের 300W Gen 3 update ভেরিয়েন্টের ল্যাপটপ, 128 জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ থাকে খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ, 6 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস, অনলি 20,900 টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। নেক্সট এলিট বুক সিরিজের দুইটা হাই পারফরমেন্সের ল্যাপটপ থাকবে। যারা ইন্টেল লাভার আছেন এবং রাইজেন লাভার আছেন, দুইটা পাশাপাশি কম্পেয়ার করে দুইটা চয়েস করতে পারেন। যারা রাইজেন লাভার আছেন তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন ল্যাপটপ কিন্তু আমাদের অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে চলে আসছে। মডেলটা হলো HP EliteBook সিরিজের 845 G7, Ryzen 5-এর 4006 সিরিজের ল্যাপটপ, আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আপনি 10 পিস দেখলে 10 পিসই চয়েস হবে, এমন কন্ডিশনে অ্যাভেলেবল আছে। আমার হাতে যে ল্যাপটপটি, মডেলটা হলো HP EliteBook সিরিজের 845 G7-এর ল্যাপটপ, রাইজেন 5-এর 4006 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম থাকছে, DDR4-এর একটা স্লটে একটা 16 জিবি পেয়ে যাবেন, 512 জিবি NVMe SSD থাকছে, ছয়টা কোর, 12টা প্রসেসর এবং 8 MB level 3 cache পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে 4 hours plus battery backup সহ ব্যাং অ্যান্ড ওলুফসেনের ডলবি সাউন্ড কোয়ালিটি, বেজেলটা একদম ন্যারো বেজেলের FHD IPS panel সহ পাবেন। রাইজেন 5-এর 845-এর G7-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ 16 512 জিবি দিয়ে অনলি 41,500 টাকা। এছাড়া ল্যাপটপটিতে আপনি AMD রেডিয়নের 8 জিবি গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। এছাড়া যারা ইন্টেল লাভার আছেন তাদের চয়েসের best laptop available quantity piece দিয়ে পাবেন HP EliteBook সিরিজের 840 G7-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, 16 জিবি 512, 8 জিবি 256 দুইটা অ্যাভেলেবল পাবেন। Full fresh condition, like brand new condition available পাবেন। Update fingerprint sensor, face lock দুইটা অ্যাভেলেবল পাবেন। এটাও কিন্তু ন্যারো বেজেলের FHD IPS panel পাবেন। 4 কোর, 8টা থ্রেড এবং 6 MB cash মেমোরির ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, যেটাতে আপনি 4.1 turbo technology processor পাবেন। লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে 95% প্লাস, ফুল ফ্রেশ কন্ডিশনে খুবই রিজনেবল প্রাইস থাকবে। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে 840 G7-এর প্রাইসটা জেনে নিতে পারেন। নেক্সট এসার ট্রাভেল ম্যাট সিরিজের বিজনেস সিরিজের আরও বেস্ট একটি configuration laptop, full fresh condition হবে। এটা কিন্তু আপনার টাচ প্যাডে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সারটা অ্যাভেলেবল পাবেন। এটার মডেলটা হলো এসার ট্রাভেল ম্যাট P252 সিরিজের ল্যাপটপ, 15.6। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এসার ট্রাভেল ম্যাট কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, 15.6, ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন, 3 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ নিউমেরিক কিবোর্ডটা অ্যাভেলেবল আছে। ল্যাপটপটা যথেষ্ট স্লিম একটি ল্যাপটপ, লাইট ওয়েট। আর ট্রাভেল ম্যাট সিরিজগুলো কিন্তু রাফ টাফ ইউজের জন্য বেস্ট কনফিগারেশন ল্যাপটপ। আর এটা যদি আমরা একটু কাছ থেকে দেখি, এটা কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের প্রজেক্টের ইউজের ল্যাপটপ, অনেক হার্ডি একটি ল্যাপটপ। কনফিগার থাকছে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 64 জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। 256 জিবি NVMe SSD, এটাও আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের UHD graphics আছে, 4 GB graphics, full fresh কন্ডিশনে এসার ট্রাভেল ম্যাট P252 সিরিজের আপডেট ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 34,500 টাকা, কোর i5-এর 10 generation big display laptop. Big ডিসপ্লের ভেতরে অনলি কোর i7-এর 7 জেনারেশন রিজনেবল প্রাইসে 20-এর আশপাশে প্রাইসে থাকবে। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আরও প্রাইসটা জেনে নিতে পারবেন। 25-এর ভেতরে বেস্ট দুইটা ল্যাপটপ থাকবে, 14 ইঞ্চি এবং 13 ইঞ্চ 5 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ থাকবে, খুবই reasonable price, market challenge price থাকবে। 8 জেনারেশন ল্যাপটপ অনলি 24,900 টাকা। আমার হাতে যে ল্যাপটপটি আছে ডেলের 7000 সিরিজের 7300, বেস্ট কনফিগারেশন ল্যাপটপ, বডিটা কার্বন ফাইবারের বডি দিয়ে পাবেন, খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ থাকে 4 hours plus battery backup. Dell Latitude সিরিজের 7300 কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, যেটাতে আপনি 4.1 টার্বো টেকনোলজি প্রসেসর পাবেন। বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, খুবই সুন্দর। 8 জিবি র্যাম 256 এসএসডিতে অনলি 24,900 টাকা কালেক্ট করতে পারবেন। 24,900 টাকা ডেলের 5400 রামাদানের স্পেশাল অফারে 14 ইঞ্চি ডিসপ্লে, ন্যারো বেজেলের ডিসপ্লে, এটাও 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ। ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, FHD IPS panel, 14.1 FHD panel সহ ডেল ল্যাটিটিউড সিরিজের 5400 ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। এই ল্যাপটপটিতে আপনি 4.1 টার্বো টেকনোলজি প্রসেসর পাবেন। 8 জিবি র্যাম থাকছে DDR4-এর, 256 জিবি এসএসডি, দুটা আপগ্রেডেবল ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। ইন্টেলের UHD graphics থাকছে 4 জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে 5400 ল্যাটিটিউড বিজনেস সিরিজের ল্যাপটপটি অনলি 24,900 টাকা কালেক্ট করতে পারবেন। অ্যান্ড প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু গিফট হিসেবে bag, mouse, mouse pad, original charger কিন্তু অ্যাভেলেবল থাকছে। আর আমাদের ল্যাপটপগুলো যারা কুরিয়ারে উইথড্র করতে যাচ্ছেন, আপনি 1000 টাকা অ্যাডভান্স করে ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় ল্যাপটপের চেক ডেলিভারির মধ্যে কিন্তু ল্যাপটপগুলো উইথড্র করতে পারবেন। একটা প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন।
ডেল ল্যাটিটিউড সিরিজের 7320 best configuration laptop, Intel Core i5-এর 11 generation laptop. ল্যাপটপটি খুবই লাইট ওয়েট স্লিম একটি ল্যাপটপ, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, কার্বন ফাইবারের বডিটা কিন্তু স্ক্র্যাচ পড়লে বোঝা যায় না। আর ল্যাপটপটার বৈশিষ্ট্য হলো একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। যদি কাছ থেকে দেখি বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে। কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু আপডেট পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন। ট্র্যাক প্যাডটা বিগ সাইজের ট্র্যাক প্যাড পাবেন এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, যদি আমরা পোর্টগুলো দেখি এখানে type C port, HDMI, double USB port থেকে শুরু করে SD কার্ডের অপশনটাও পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে ডেল ল্যাটিটিউড সিরিজের 7320 Intel Core i5-এর 11 generation laptop, narrow বেজেলের 5 hours plus battery backup সহ কার্বন ফাইবারের বডি দিয়ে 16 জিবি র্যাম, DDR4-এর 3700 মেগাহার্টসের র্যাম পাবেন, 256 জিবি NVMe SSD, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটা থার্ড জেনারেশন ল্যাপটপে ইউজ করা হয়েছে। সেটাতে আপনি ইন্টেলের i5-এর 11 জেনারেশনে পাবেন ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। প্রাইস থাকবে অনলি 37,000 টাকা। 37,000 টাকা Core i5-এর 11 জেনারেশন ল্যাপটপ, যেটা পূর্বের প্রাইস ছিল 40,000 টাকার উপরে। রামাদানের স্পেশাল অফারে অনলি 37,000 টাকা কালেক্ট করতে পারবেন। IT solution কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আমার হাতে যে ল্যাপটপটি আছে হাই কনফিগারেশন ল্যাপটপ, একটা ল্যাপটপ দিয়ে আপনি যাবতীয় সব ধরনের কাজই করতে পারবেন, কারণ ল্যাপটপটিতে আপনি 16 MB cache memory processor পাবেন। আর যদি কাছ থেকে দেখি একদম ন্যারো বেজেলের ডিসপ্লে, আর বন্ডেডটা হলো 2022-এর পরের মডেল, 23-এর লেটেস্ট মডেল। মডেলটা হলো HP ProBook সিরিজের 445 G8-এর মডেল, লেটেস্ট কালেকশন, Ryzen 5-এর 5600 সিরিজের ল্যাপটপ, 6টা কোর, 12টা প্রসেসর এবং 16 MB cache memory processor পাবেন। 16 জিবি র্যাম পাবেন, DDR 3200 মেগাহার্টসের DDR4-এর র্যাম পাবেন, 512 জিবি NVMe SSD, চাইলে কিন্তু র্যাম SSD দুটো আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে A+ ক্যাটাগরির ল্যাপটপ, আপনি শোরুম ভিজিট করলে 10 পিস দেখে একটা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল পাবেন। প্রাইস থাকবে 41,500 টাকা, A+ ক্যাটাগরির ল্যাপটপ, Ryzen 5-এর 5600 সিরিজের ল্যাপটপ। এপাশে আছে Dell XPS series, Dell XPS 13 Core i7 8 generation laptop, 16 GB RAM, 256 SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইস, অনলি 37,900 টাকা, 900 টাকা। একদম ন্যারো বেজেলের ডিসপ্লে সহ 37,900 টাকা ডেল XPS 13-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ পেয়ে যাবেন। এছাড়াও এপাশে যদি দেখি HP ZBook Firefly 14 G8-এর আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ, ইন্টেল Core i5-এর 11 generation G processor laptop, HP Z logo দিয়ে পাবেন। 16 জিবি র্যাম, 3200 মেগাহার্টসের DDR4 RAM, 256 GB NVMe SSD, 512 GB NVMe SSD, দুইটা আপডেট ভেরিয়েন্ট পেয়ে যাবেন। লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে ZBook Firefly 14 G8-এর ল্যাপটপ অনলি 50,500 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি অ্যাভেলেবল পাবেন। অ্যান্ড প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল থাকছেই। এছাড়াও Lenovo Yoga সিরিজের L13 Yoga touch screen 360 convertible 11 generation laptop, price থাকবে অনলি 44,000 টাকা, Core i5-এর 11 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 SSD, ফুল টাচ 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন, আপডেট ভেরিয়েন্টের ল্যাপটপ। এছাড়াও রিজনেবল প্রাইসে 1030 G3, G4 দুইটা ভেরিয়েন্টই পেয়ে যাবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে HP EliteBook সিরিজের 1030 G4 update ভেরিয়েন্টের laptop, full touch screen, 360 convertible, Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটা কিন্তু touch screen, Corning Gorilla Glass 3 protection সহ পাবেন। ডিসপ্লেটা ক্রিস্টাল ক্লিয়ার আইপিএস ডিসপ্লে সহ পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের touch screen, 360 convertible, 1030 premium সিরিজের ল্যাপটপটি প্রাইস থাকবে অনলি 41,500 টাকা। Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে পাবেন। এছাড়াও যারা আরও হাই পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লো বাজেট থেকে শুরু করে প্রিমিয়াম সিরিজের সব বাজেটের ল্যাপটপ কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের অপোজিটে চৌরাঙ্গি মার্কেটে দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে দুইটা আউটলেট পেয়ে যাবেন। সো আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।